দেহা একই কথা ঠিক বলছো আমার দেহা যে কথা ছাগল দেহ একই কথা কালটা না একটা পানি ছাগল পিয়াছে সেটা তোমার নাহলে দেহা যায় কি খুশি হইছে

এবার ঠিক আছে ওদিকে যেও না কিন্তু মরণ কেন হয় না তুমায় ডাক দিলে আত্মা ঘরে না গান বললি

কেন আমার বিবেক আবার কি তোমার বিবেকের মধ্যে ছাগলে পানি খাইছে আমার বিবেকে আবার খালি ডাহিস দাদা কি কইলে কেন কি বলে কই যে তোমার বন্ধু রে এই একটা নিমা আর একটা ব্লাউজ কিনে দিও কেন কই যে কানে মধ্যে ফুল দিছো আচ্ছা শুধু কথা ওদিকে যাস না আজম না ছেড়ে ডাকলো তুই কিউ যাস না সে খেতে দাও লোকে মাছ কিন্তু বড় ডটি বলি ও পিছে থেকে পিছে থেকে

না দেবনা প্রেম দাও দাও বিশ প্রেম দাও দাও তোমার পায়ের নিচে বিশ মের ফেলে দাও আজি বনা গো ভূমি ফাটব না গো প্রেম দাও প্রেম দাও ছাড়ো ছাড়ো ছাড়ি চুমা খাসতে চুমা

অধিকার না কেন যে তুমি আমার কথা শোনো না দুইবার গেছি উচ্চার খালি খালি করতে বলে আমি অনুমান করছি আমারে যা ভাই ভাই তুই যা আমি যাবো আচ্ছা ঠিক আছে সত্যি রে তোর কপাল দাঁড়ি ভগবান রাজ কপাল দিচ্ছে কেন যেমনি তোর চেহারা খান হ্যাঁ এমনি ডাক্তার তোর আম্মা যান কফল ডাবা আমার কাপড়টা খুঁয়ে গুয়া ডা বাইরে নেই দাদা তুমি এখানে চুপি করে বসো যা আমি শুনে আসছি কেন ডাকছে যতক্ষণ না ফিরবো তুমি কোথাও যাবে না আচ্ছা আপনি কি আমাকে হ্যাঁ আপনাকে তো ডাকছিলাম চালু করে কোন সময় এই কষ্ট কই যায় কুলায় না এনেজন কইতে তুই জন কথা কস মনে হয় যে বিত্তে খাজুর কাটা ঢুকাইতে ওইখানে চুপটি করে বস মরার কপাল মানুষের এটাইকে নেয় নাতি দেয় আচ্ছা আপনি কেন রেখেছেন আমরা প্রতিদিন এই গেটে স্নান করি আচ্ছা কাউকে দেখতে পাই না হুম মরার টুপি ইনকি ওকে ইনে তোমার কপালে নাই তোরে তো পামুই না তোকে ডিসটর্ব করব দাদা চুপ করবে না তুমি এই যে বললাম ওই যে তোমার জন্য দুটো পাঠিয়েছি নি বসে থাকো পাঠাই ল আচ্ছা শুনুন কেন কাছো কেন এই তুই কু আমাদের দিল সত্যি আচ্ছা আমি গিয়ে জিজ্ঞেস করছি

প্রত্যেকদিন এই ঘাটে স্নান করেন সমস্যা নেই কেমনটা লাগে এই ছেড়ে মুখের ঘুরে ভাত পাচ্ছে হ্যাঁ মরা ছেড়ে ভূগোল জীবনে সারা মানুষ চোখে দেওয়া নেই এই ঘাটে সর্বপ্রথম আজকে আমরা এসেছি যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাচ্ছি নি আপনাদের যদি স্নান করার এতই ছই থাকে ওই তো একটি ঘাট ছাড়ে বুঝেছেন বুঝতে চাচ্ছি তাহলে বেশি কিন্তু ঠিক সই করবো না নাজমুল ভাই একশো টেয়া দিচ্ছে আমার এই যে একশো টেয়া